তোমার ডিভাইস তো ওদের জায়গাতে আছে। আসো।
এই যে কি সুন্দর সবাই সাইকেল চালাচ্ছে, আর তুমি সাইকেল নিলা না। চলো সাইকেল নিয়ে আসি, তুমি একটু চালাবে।
ও, আমার রোলার স্কেটস ভালো লাগে।
তো দেখেছো সাইকেল কি সুন্দর মজার একটা রোড।
আমি আমি এখানে দুবাই থেকে আমার রোলার স্কেটস গুলো আনছি।
তোমার এখানে আমরা নতুন করে কিনি, চলো এখানে কিনি।
হুম, আমার তো দুবাইতে না। ও নো, এগুলো তো ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমরা কিনি চলো। সুন্দর বড় বড় গাছ।
দেখো দেখো,
ওয়াও, বললাম না প্যারেড হচ্ছে। এটা ওদের যুদ্ধ বিমান বা ওদের ট্রেনিং বিমানগুলোর প্যারেড।
চলো।
তাই না? দেখো নিচে, এটা কি নোনতা পানি মা?
হ্যাঁ, কি নোনতা মানে কি? হুম,
সল্টি ওয়াটার নাকি?
হ্যাঁ, ওশান তো, ওশান কি সল্টি হয় না?
এটা তো ফিল করেছে, এটা ফিল করে এরকম করেছে, তাহলে কি করে এটা ডিপ সি হয়?
না, এটা ফিল করে নাই। কোথায় ফিল করছে মা?
এটা ফিল করে নাই?
এ না, এটা ন্যাচারাল।
না না, এটা ফিল করে। দুবাইতে যেমন ওশান ফিল করে না।
না মা, ফিল করে নাই। দুবাইটা তো হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু এটা ন্যাচারাল আছে। কারণ তুমি বুঝো না, এটা তো ওইখানে।